নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনারা দেখছেন Odvut Othocho Bastab। আজকের আলোচনা একটু অন্যরকম। আজকের আলোচনা কোনো সাধারণ ভূ রাজনৈতিক বিশ্লেষণ বা জিওপলিটিক্যাল অ্যানালিসিস নয়, বরং ভারতের সেই পদক্ষেপগুলির উপর যা পর্দার আড়ালে নিঃশব্দে তৈরি হচ্ছে এবং যার সামান্য আঁচ পেলেই আমাদের রক্ত গরম হয়ে ওঠে। আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যখন ভারতের বিদেশনীতি বা ফরেন পলিসি এবং প্রতিরক্ষা নীতি বা ডিফেন্স পলিসিতে একটা আমূল পরিবর্তন এসেছে। যে Bharat এতদিন শুধু রক্ষণাত্মক বা ডিফেন্সিভ ছিল, সেই Bharat আজ নিজে অফেন্সিভ খেলার জন্য প্রস্তুত। আপনারা কি লক্ষ্য করেছেন, গত কয়েক মাস আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, আমাদের সেনাপ্রধান, নৌসেনা প্রধান, বায়ুসেনা প্রধান সকলের বক্তব্যের সুর কেমন যেন বদলে গেছে। প্রত্যেকের কথায় একটা অদ্ভুত ঐক্য, একটা অদ্ভুত দৃঢ়তা, একটা ইউনিফাইড মেসেজ দেওয়া হচ্ছে। হঠাৎ করে কেন এই পরিবর্তন? কেন আজ খোলাখুলি বলা হচ্ছে যে পাক অধিকৃত কাশ্মীর বা POK ভারতে ফিরিয়ে আনার সময় এসে গেছে? শুধু তাই নয়, এমন কথাও বলা হচ্ছে যে আমাদের কিছু করার দরকারই পড়বে না, POK-র মানুষ নিজেরাই ভারতে যোগ দেওয়ার জন্য আন্দোলন শুরু করবে। এই কথাগুলো কি শুধুই কথার কথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে একবিংশ শতাব্দীর ভারতের সবচেয়ে বড় কোনো স্ট্র্যাটেজিক পদক্ষেপ? আজ আমরা সেই গভীর রহস্যের পর্দা উন্মোচন করব। আজ আমরা বোঝার চেষ্টা করব যে কেন মনে হচ্ছে Bharat এবার একটা বিরাট কিছু করতে চলেছে। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ আজকের এই এপিসোড আপনার চিন্তাভাবনাকে নাড়িয়ে দিতে পারে। বন্ধুরা, যে কোনো বড় যুদ্ধের সূচনা হয় একটা ছোট স্ফুলিঙ্গ থেকে, আর সেই স্ফুলিঙ্গ এখন দাউ দাউ করে জ্বলছে পাক অধিকৃত কাশ্মীরের ভেতরে। আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিছু ভিডিও দেখেছেন, যেখানে POK-র সাধারণ মানুষ পাকিস্তানি সেনার উপর ঝাঁপিয়ে পড়ছে, তাদের উর্দি ছিঁড়ে দেওয়া হচ্ছে, তাদের জুতো পেটা করা হচ্ছে এবং সেনা ছাউনিতে পাথর ছোড়া হচ্ছে। এমন দৃশ্য POK-র ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। কিন্তু কেন হঠাৎ করে সেখানকার সাদাসিধে মানুষ, যাদেরকে Pakistan এতদিন আজাদির স্বপ্ন দেখিয়ে এসেছে, তারা কেন আজ Pakistan এর বিরুদ্ধে অস্ত্র তুলে নিচ্ছে? এর কারণটা খুব গভীর। গত ৭৫ বছর ধরে Pakistan POK-কে শুধুমাত্র একটা উপনিবেশ বা কলোনি হিসেবে ব্যবহার করেছে।
সেখানকার প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে সেখানকার নদীগুলিকে ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করে সেটা পাঠানো হয় Pakistan এর পাঞ্জাব প্রদেশে, তাও অনেক সস্তা দামে। আর POK র মানুষকেই সেই বিদ্যুৎ কিনতে হয় প্রায় 10 গুণ বেশি দামে। ভারতে যেখানে আমরা সাধারণ মানুষকে বিনামূল্যে বা খুব কম দামে রেশন দিই, সেখানে POK-তে 1 কিলো আটার দাম 150 টাকা ছাড়িয়ে গেছে। সেখানকার মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। তাদের কোনো মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস নেই। তাদের নিজেদের বিধানসভায় এমন নিয়ম তৈরি করা হয়েছে যেখানে পাঞ্জাব থেকে আসা লোকেদের জন্য আসন সংরক্ষিত থাকে, যাতে POK-র সরকার কখনো রাওয়ালপিন্ডির নিয়ন্ত্রণের বাইরে না যেতে পারে। এই ব্রুটাল এক্সপ্লয়টেশন বা সাপ্রেশন এর ফলই হলো আজকের এই বিদ্রোহ। এটা কোনো সাধারণ বিক্ষোভ নয়, এটা স্বাধীনতার আন্দোলন, Pakistan এর থেকে স্বাধীনতার আন্দোলন। আর এখানেই ভারতের খেলাটা শুরু হচ্ছে। যে ফল্ট লাইন্স বা দুর্বল জায়গাগুলি এতদিন ধরে Pakistan এর সমাজে ছিল, সেগুলোকে ব্যবহার করার যে শিল্প, সেটাই হলো আসল কূটনীতি। আপনারা হয়তো অজিত Doval ডকট্রিনের কথা শুনেছেন। এই ডকট্রিনের মূল কথাই হলো শত্রুকে তার নিজের ভাষাতেই জবাব দেওয়া। এতদিন ধরে Pakistan আন্তর্জাতিক মঞ্চে বা ইন্টারন্যাশনাল ফোরামসে Kashmir নিয়ে কেঁদে বেড়াতো, মানবাধিকার লঙ্ঘনের বা হিউম্যান রাইটস ভায়োলেশনের মিথ্যা অভিযোগ করত। Bharat সবসময় তার জবাব দিত, কিন্তু একটা রক্ষণাত্মক ভঙ্গিতে। কিন্তু এখন আর সেই Bharat নেই। এখন Bharat ঠিক সেই খেলাটাই Pakistan এর সাথে খেলতে শুরু করেছে। আমাদের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণদীপ জয়সওয়াল কিছুদিন আগেই একটি প্রেস কনফারেন্সে যা বলেছেন তা Pakistan এর পায়ের তলার মাটি সরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। Bharat আজ খোলাখুলিভাবে বলেছে যে POK-তে যা হচ্ছে সেটা Pakistan এর বহু বছরের অত্যাচারের ফল। Bharat POK-র সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারের লড়াইকে সমর্থন করে। Bharat আন্তর্জাতিক মঞ্চে বলছে যে পাকিস্তানি সেনা POK-তে যে অত্যাচার চালাচ্ছে তার জন্য Pakistan কে জবাবদিহি বা অ্যাকাউন্টেবল করতে হবে। ভাবুন একবার, যে বয়ান Pakistan ভারতের বিরুদ্ধে ব্যবহার করত, সেই বয়ান আজ Bharat Pakistan এর বিরুদ্ধে ব্যবহার করছে, কিন্তু একটি বড় পার্থক্য নিয়ে। Pakistan যখন কথা বলতো তাদের হাতে কোনো প্রমাণ থাকতো না, তারা মিথ্যা এবং ডিসইনফরমেশনের আশ্রয় নিত। আর Bharat যখন কথা বলছে তখন তার পেছনে রয়েছে POK-র মানুষের কান্নার আওয়াজ, তাদের প্রতিবাদের ভিডিও আর Pakistan এর অত্যাচারের জীবন্ত প্রমাণ।
এটা ভারতের বিদেশ নীতির একটা প্যারাডাইম শিফট। আমরা এখন আর শুধু জবাব দিই না, আমরা এজেন্ডা সেট করি, আমরা ন্যারেটিভ তৈরি করি। POK-র মানুষকে আমরা একটা স্পষ্ট বার্তা দিয়েছি, Bharat তোমাদের সাথে আছে। তোমাদের ভাগ্য ভারতের সাথে জুড়লে কেমন হতে পারে তার উদাহরণ তো জম্মু ও Kashmir এই রয়েছে। আজ সেখানে শান্তি ফিরেছে, উন্নয়ন হচ্ছে, ট্যুরিজম বাড়ছে। আর তোমাদের ভাগ্য Pakistan এর সাথে থাকার ফলে কি হয়েছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। Choice is yours. বন্ধুরা, আজকের যুগের যুদ্ধ শুধু সীমান্তে ট্যাঙ্কার বা ফাইটার জেট নিয়ে লড়া হয় না। আজকের যুগের সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র হলো মানুষের মন, আর তার অস্ত্র হলো ইনফরমেশন। একেই বলা হয় ইনফরমেশন ওয়ারফেয়ার বা ন্যারেটিভ ওয়ারফেয়ার। আর এই যুদ্ধে Bharat Pakistan কে শুধু হারায়নি, কার্যত ধুলোয় মিশিয়ে দিয়েছে। কিছুদিন আগেই অপারেশন সিন্দুর বা তার পরবর্তী ঘটনাগুলির পর একটি আন্তর্জাতিক সংস্থা একটি সমীক্ষা করে। সেই রিপোর্ট অনুযায়ী বিশ্বের প্রায় 70% মিডিয়া ভারতের বয়ান বা ন্যারেটিভকে সমর্থন করেছে। ভারতের মেসেজও প্রায় 8.4 বিলিয়ন মানুষের কাছে পৌঁছেছে, আর সেখানে Pakistan এর পৌঁছানো মাত্র 30 কোটি মানুষের কাছে। New York Times, CNN, BBC, Wall Street জার্নালের মতো বড় বড় মিডিয়া হাউসগুলো ভারতের দেওয়া প্রমাণকে স্বীকৃতি দিয়েছে। Pakistan কি করেছে? তারা তাদের পুরনো খেলা খেলার চেষ্টা করেছে। তারা AI generated fake video ব্যবহার করে দেখানোর চেষ্টা করেছে যে তারা ভারতের কতগুলো ড্রোন নামিয়েছে। তারা গাজার পুরনো ভিডিও দেখিয়ে বলেছে যে এটা ভারতের ফাইটার জেটের আক্রমণের ফল। কিন্তু তাদের এই সমস্ত মিথ্যাচার বা ডিসইনফরমেশন ক্যাম্পেইনকে Bharat রিয়েল টাইমে ডিবাঙ্ক করেছে। আমাদের সেনা এবং বিদেশ মন্ত্রক একসাথে কোঅর্ডিনেটেডভাবে প্রতিটা তথ্যের প্রমাণ সহ জবাব দিয়েছে। স্যাটেলাইট ইমেজ, ভিডিও ফুটেজ সব কিছু বিশ্বের সামনে তুলে ধরা হয়েছে। এর ফলে কি হয়েছে? আন্তর্জাতিক স্তরে Pakistan এর বিশ্বাসযোগ্যতা বা ক্রেডিবিলিটি আজ শূন্য। কেউ তাদের কথা বিশ্বাস করে না, এমনকি তাদের নিজেদের দেশের মানুষও তাদের সরকারের কথা বিশ্বাস করে না। অন্যদিকে ভারতের কথা আজ সারা বিশ্ব শুনছে। আমরা যখন বলি Pakistan সন্ত্রাসবাদের আতুরঘর, তখন বিশ্ব সেটা বিশ্বাস করে। আমরা যখন বলি POK ভারতের অবিচ্ছেদ্য অংশ, তখন বিশ্ব সেই দাবির যৌক্তিকতা খুঁজে পায়। এই ন্যারেটিভ ওয়ারে জয়লাভ করাটা ছিল সবচেয়ে জরুরি, আর Bharat সেটা করে দেখিয়েছে। এতক্ষণ তো গেল কূটনীতি আর ইনফরমেশন ওয়ারফেয়ারের কথা, কিন্তু আসল শক্তি আসে বন্দুকের নল থেকে, আর সেইখানেই Bharat তার সবচেয়ে বড় বার্তাটা দিয়েছে। আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বারংবার বলেছে, POK-র মানুষ নিজেরাই ভারতে যোগ দেবে। আমাদের সেনাপ্রধান বলছেন, এবার আর কোনো সংযম দেখানো হবে না। আগের বার তো আমাদের বলা হয়েছিল যে যুদ্ধকে বেশি এসকালেট করা যাবে না, কিন্তু এবার আমরা থামব না। আমাদের বায়ুসেনা প্রধান বলছেন, আমরা এলওসির উপর যেতে প্রস্তুত।
এই কথাগুলোর অর্থ কি? এই ইউনিফাইড অ্যান্ড অ্যাগ্রেসিভ মেসেজিংয়ের পেছনের আসল কারণটা কি? এর মানে হলো Bharat Pakistan কে একটা ফাইনাল ওয়ার্নিং দিচ্ছে। Bharat বুঝিয়ে দিচ্ছে যে আমাদের ক্ষমতা বা ক্যাপাবিলিটি আছে, আমাদের ইচ্ছা বা পলিটিক্যাল will আছে, আর আমরা শুধু সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছি। And Pakistan knows that the right moment has arrived. 1971 সালের যুদ্ধের সময় একটি ঘটনা ঘটেছিল। আমাদের সেনা লাহোরে প্রায় পৌঁছে গিয়েছিল, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জেনারেল মানিক শাহকে ফিরে আসতে বলেন। কিন্তু মানিক শাহ দেশের স্বার্থকে বড় করে দেখেছিলেন। এবারও আমাদের সেনা নেতৃত্ব একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, দেশের সুরক্ষার প্রশ্নে আর কোনো আপোষ করা হবে না, কোনো রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করা হবে না। নো রেস্ট্রেন্ট শব্দটা শুধু একটা শব্দ নয়, এটা একটা অস্বীকার। এটা ভারতের নতুন প্রতিরক্ষা নীতির মূল মন্ত্র। এর অর্থ হলো, Pakistan যদি সামান্য ভুলও করে তবে তার ফল হবে অভাবনীয়। যে Pakistan আজ আমরা মানচিত্রে দেখছি, সেই Pakistan হয়তো আর থাকবে না। তাহলে এখন প্রশ্ন হলো, এরপর কি? What is the end game? বর্তমানে পরিস্থিতিটা একবার ভাবুন। POK-র ভেতরে আগুন জ্বলছে, যা নেভানোর ক্ষমতা পাকিস্তানি সেনার নেই। আন্তর্জাতিক স্তরে Pakistan একঘরে হয়ে পড়েছে, তাদের পাশে দাঁড়ানোর মতো কোনো বড় দেশ নেই। অর্থনৈতিকভাবে তারা দেউলিয়া, আর তাদের ঘরের পাশেই Bharat তার সম্পূর্ণ সামরিক এবং কূটনৈতিক শক্তি নিয়ে প্রস্তুত হয়ে বসে আছে। এটাকে বলে স্ট্র্যাটেজিক চেকমেট। Pakistan এখন এমন একটা ফাঁদে পড়েছে যেখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। যদি তারা POK-তে নিজেদের মানুষের উপর আরও অত্যাচার করে, তাহলে ভারতের হস্তক্ষেপ করার একটা নৈতিক কারণ থাকবে। আর যদি তারা চুপ করে বসে থাকে, তাহলে POK তাদের হাত থেকে বেরিয়ে যাবে। এই সময়েই আমাদের প্রতিরক্ষা মন্ত্রীর সেই ভবিষ্যৎবাণী সত্যি বলে মনে হচ্ছে। POK-কে ছিনিয়ে আনার জন্য হয়তো ভারতের যুদ্ধ করারও প্রয়োজন হবে না। সেখানকার মানুষই যখন দেখবে যে Pakistan তাদের কিছুই দিতে পারছে না আর Bharat তাদের জন্য উন্নয়নের দরজা খুলে বসে আছে, তখন তারা নিজেরাই ভারতে যোগ দেওয়ার দাবি তুলবে। হয়তো একটা গণভোট বা রেফারেন্ডামের পরিস্থিতি তৈরি হবে, আর এই দিনটা খুব বেশি দূরে নয়। অনেকে বলেন 2025 সাল ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে, আমাদের সীমান্ত নাকি এক্সপ্যান্ড করবে। এই কথাগুলো আগে কল্পনা মনে হলেও আজকের পরিস্থিতি দেখলে মনে হয় এর পেছনে হয়তো কোনো গভীর সত্য লুকিয়ে আছে। বন্ধুরা, আমরা এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আমরা আমাদের চোখের সামনে ভারতের পুনরুত্থান দেখছি। যে Bharat হাজার বছর ধরে বিদেশি শক্তির দ্বারা আক্রান্ত হয়েছে, সেই Bharat আজ নিজের ভাগ্য নিজে লিখছে।
POK শুধু এক টুকরো জমি নয়, এটা আমাদের সম্মানের প্রশ্ন, আমাদের সার্বভৌমত্বের বা সভারেন্টির প্রশ্ন। যে স্ট্র্যাটেজিক মুভ আজ Bharat নিচ্ছে তা আগামী কয়েক দশকে এই অঞ্চলের ভূরাজনীতিকে সম্পূর্ণ বদলে দেবে। Pakistan যে ভুলের চোরাবালিতে একবার পা দিয়েছে, সেখান থেকে তাদের বেরিয়ে আসা প্রায় অসম্ভব। আর Bharat এক পরিণত এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে শুধু সময়ের অপেক্ষা করছে। আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। তবে খেলাটা সবে শুরু হয়েছে। আগামী কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নজর রাখুন, কারণ ইতিহাস তৈরি হচ্ছে আমাদের চোখের সামনেই। আপনার কি মনে হয়, Bharat কি সঠিক পথে এগোচ্ছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ভারতের এই নতুন রূপের কথা সবাইকে জানিয়ে দিন। অদ্ভুত অথচ বাস্তবের সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় Bharat.